নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী সকলের জন্য এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। অর্ডারটি কী বিষয়ক এবং কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Directorate of School Education, Bikash Bhavan, Salt Lake, Kolkata থেকে। ডেটটা দেখুন 28/11/2024, অর্থাৎ অতি সম্প্রতি অর্ডারটি জারি করা হয়েছে। সাবজেক্টে দেখুন কি বলা হয়েছে, generation of NGIPF account in respect of all primary teachers as well as DPSC employee. DPSC এমপ্লয়ীদের পাশাপাশি সমস্ত ধরনের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের NGIPF account জেনারেশনের বিষয়ে অর্ডারটি জারি করা। দেখুন কি বলা হয়েছে, you are aware that non government institution provident fund অর্থাৎ NGIPF module has been introduced in WBIFMS for maintenance of provident fund account in non government educational institution vide memo number এত, ডেট এত। অর্থাৎ WBIFMS সিস্টেমে NGIPF অর্থাৎ non government institution provident fund অ্যাকাউন্টটা ইন্ট্রোডিউস করা হয়েছে এবং সেটার মেমো নাম্বার এবং ডেটটা অনুযায়ী। It is therefore imperative that all employees under your control must have NGIPF account. Hence, you are requested to ensure that generation of NGIPF account in respect of all primary teachers as well as all DPSC employee is completed before submission of salary bill for the month of December 2024. Until and unless NGIPF account will be generated in respect of all concerned, salary or bill by requisition cannot be finalized in IOSMS portal for the month of December 2024. Regular PF subscription files also need to be shared to IFMS along with the salary bills. The provision for generation of NGIPF account in respect of DPSC employee is already available in IOSMS portal. অর্থাৎ এক কথায় বলতে গেলে যে NGIPF যে সিস্টেমটা এখানে ইন্ট্রোডিউস করা হয়েছে WBIFMS এতে, এখানে সমস্ত ধরনের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত ধরনের ডিপিএসসিতে কর্মরত কর্মীদের ডিসেম্বরে 2024-এর যে স্যালারি বিল আছে সেটা ফাইনালাইজ করার আগে তাদের এই NGIPF অ্যাকাউন্টটিকে এখানে মানে ওপেন করা বা ক্রিয়েট করার কথা এখানে বলা হয়েছে।
অর্থাৎ এই এবার থেকে যে সমস্ত মানে বিল বা যে সমস্ত স্যালারি বিল থেকে শুরু করে পিএফ সাবস্ক্রিপশান সমস্ত কিছু এবার অনলাইন সিস্টেম বা পোর্টালের মাধ্যমে চালু হবে, যেটার মাধ্যমে যে কোনো এমপ্লয়ি এটা দেখতে পাবে। এবং এটার জন্য যে অ্যাকাউন্ট ক্রিয়েশনটা, সেটা এখানে অর্ডার দেওয়া হয়েছে যে ডিসেম্বরের 2024-এর বিল ক্লিয়ারের আগে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য। তাহলে বন্ধুরা, এখানে যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো কিছু মতামত বা কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করুন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।